biker ভাই, কি হয়েছে আপনার?
স্যার তেল শেষ হয়ে গেছে, তেল শেষ হয়ে গেছে।
হ্যাঁ, তেল শেষ হয়ে গেছে। কোন জায়গায় গাড়িটা?
ভালো আছেন আপনি?
ওই ওইখানে নেন, আমি একটু তেল দিয়ে আপনার একটু সহযোগিতা করি।
ও বাবা,
তেল শেষ হয়ে গেছে, দেখি আমি একটু দিব ইনশাল্লাহ। কোথায় শেষ হয়েছে?
আমার কারণ বাজারের একটু আগে শেষ হয়েছে।
হ্যাঁ,
দেন আমি যখন আবার এদিক থেকে উল্টো পথ দিয়ে আসতেছিলাম, আমি ওখানে স্যার এক স্যারকে বললাম যে স্যার এদিক দিয়ে তো যেতে পারবো না, তো আমি একটু এদিক দিয়ে ঘুরাই যাই। তো উনি বলছে ঠিক আছে যান। আহ গাড়ি ছিল, বললো যে একটু এক মিনিট ওয়েট করেন, দেন আপনি যান। তো তারপর তখন আসছি আর কি, এদিক দিয়ে বাঁকা পথ দিয়ে একটু আসছি, যে ভাবলাম যে এখানে সামনে তেল পাম্প আছে, এখানে যাই তেল নেব।
আচ্ছা, আপনি কি করেন?
আমি স্টুডেন্ট, আমি সোনারগাঁও ইউনিভার্সিটিতে আছি।
কোথায়? সোনারগাঁ ইউনিভার্সিটিতে।
হুম, বিসিএস ডিপার্টমেন্টে। এই শেষ হয়ে গেছে, তেল শেষ হয়ে গেছে, টানতে টানতে অবস্থা খারাপ আমার।
হ্যাঁ আচ্ছা, সমস্যা নাই। ছাত্র জীবনে এরকম কষ্ট মাঝে মাঝে হয়, কারণ আমরাও তো ছিলাম।
জি জি
কারণ ছাত্র জীবনে তো আসলে শখ থাকে অনেক Bike চালানোর, তো চালাইতে চালাইতে তেল যে কখন শেষ হয়ে যায় এই খেয়ালটা আর থাকে না।
জি, একটু হয়। হ্যাঁ, না আমি নিতাম নিতাম করে কি, যখন আহ, তেল নিব, আর আমার বাইকের ওই যে ফুয়েল সেন্সর যেটা আছে এটা নষ্ট হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা,
আর that's why আপনার শেষ হওয়ার কারণে ভাবলাম সামনে এসে নিব, তেল নিব এখানে আসেই, কিন্তু এর আগে শেষ হয়ে গেছে, মানে আন্দাজ করতে পারিনি।
এর আগেই শেষ। ঠিক আছে, সমস্যা নাই।
জি
বোতলটা নেন, এটা দিয়া বাইর করেন। না তেল?
জি জি জি,
হ্যাঁ
আমার এটুকু হলেই হবে।
না, এইটুকু হবে না, পালসার গাড়ি না, পালসার গাড়িতে অনেক তেল লাগে।
আমি ইদানিং জি হবে, এটাই হবে।
এটুকু হবে?
জি জি,
আচ্ছা, ওইটা পরে আমি লাগাইতেছি। তুমি আগে বিপদ মুক্ত হও। তুমিও তুমিও মনে হয় অনেক উপকার করছো মানুষের।
অনেক অনেক। আহ, আমি ইনশাল্লাহ আমি করি, মাঝে সাঝে করি। যখন আমি বাসায় যাই, আমার বাসা মহাখালীতে, আমি যাওয়ার সময় অনেককেই যাওয়ার ট্রাই করি।
আচ্ছা, এরকম তেল দিছো কাউরে?
আমার হ্যাঁ তেল দেওয়া হয়েছে, মানে আমার ওখানে এক ভাই, আমি তেল দিছি, আমি দুবার তেল দিছি, য- যদিও আমার এরকম সুযোগ সুবিধা পড়েনি।
যাক, আজকে আবার রিটার্ন পাইলা।
ইনশাল্লাহ ভালো লাগলো অনেক জিনিসটা আমার কাছে।
আচ্ছা,
হ্যাঁ, আপনার দ্বারা মানুষ অনেক উপকৃত হচ্ছে। আমি আমি পার্সোনালি আপনাকে অনেকবার দেখছি, ইভেন আবার ফলো করা আছে আপনাকে, আপনি যদি দেখতে চান আমি দেখাইতে পারবো।
না না, সমস্যা নাই।
পার্সোনালি আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে আমার কাছে।
আমার মানে তোমার কাছে একটাই অনুরোধ ভাই, ছোট ভাই হিসাবে, আসলে এরকম বিপদে কাউরে দেখলে, কারণ তুমি যে হাইটে আসলা, অনেকেও তো দেখছে, অনেক biker দেখছে, অনেক কেউ যদি কেউ যদি একটু
জি জি জি। না, জিজ্ঞেস করছে, জাস্ট জিজ্ঞেস করছে ভাই কি সমস্যা, আমি বললাম, তেল শেষ, কিন্তু তেল দিতে হবে, হেল্প করতে হবে।
না যদি দিত তাহলে কি আরো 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 কম হাঁটতে হইতো।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, এটা কষ্ট।
জি। হুম,
আর ছাত্র জীবনে তো টাকা পয়সারও একটু ই থাকে, টানাটানি থাকে।
জি
ঠিক আছে,
জি, ভালো লাগলো খুব আপনার সাথে কথা বলে। আমি আপনার সাথে অনেকদিন ধরে কথা বলতে চাইছিলাম।
আচ্ছা
আর আল্লাহ আপনাকে ভালো করুক, এটাই চাই অলওয়েজ।
ইনশাল্লাহ। আর তুমিও ভালোভাবে লেখাপড়া করো।
ইনশাল্লাহ, দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ, মোটর সাইকেল আছে, বেপরোয়া চালাবা না।
না না না, হেলমেট দুটাই আছে আমার কাছে, সেফটি ভাবে।
না, বেপরোয়া মানে তোমার বুঝো তো, মানে ওভার স্পিড চালানো যাবে না, কারণ মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হইলে কিন্তু মোটর সাইকেলে কোনো সেফটি গার্ড নাই।
জি। না।
এটা প্রাইভেট কারে একটা খাঁচার ভিতর থাকে, একটা CNG খাঁচার ভিতর থাকে, একটা কাভারের ভিতর থাকে।
জি।
মোটর সাইকেল কি কাভার আছে? কোনো কোনো কাভার নাই।
না, কোনো কিছু এটা অব-
হ্যাঁ, এটা পড়ে গেলেই মনে করো তোমার পায়ের মধ্যে ব্যথা পাবা, হাতের মধ্যে ব্যথা পাবা, মাথায় হেলমেট না থাকলে মাথায় ব্যথা পাবা।
না, ইনশাল্লাহ আজ অব্দি ওরকম বড় কোনো অ্যাক্সিডেন্ট করিনি, খুব সহি সালামতে ভাবে চালা মানে চালানোর ট্রাই করি।
ওই জন্য ওভার স্পিড এবং ওভারটেক করে চালাবা না, হ্যাঁ, দেখে শুনে চালাবা।
জি জি
স্টার্ট হইছে, আলহামদুলিল্লাহ। তো ভালো থাইকো।
জি স্যার।
আর আমরা যার যার স্থান থেকে যতটুকু পারি একজন আরেকজনের পাশে দাঁড়াবো।
জি,
হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালো থাকবেন আপনি। অনেক উপকার হলো আমার জন্য, শরীর ভেঙে গেছে অনেকটা, আমি তো অনেক দূর থেকে হাঁটে নিয়ে আসছি।
আসলেই কষ্ট, Bike চালানো যেমন আনন্দের, আবার হাঁটানো অনেক কষ্টের।
জি, অনেক কষ্ট। যাক, ভালো থাকলাম, ভালো লাগলো আপনার সাথে দেখা করে।
ভালো থাকবা। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আহ আসসালামু আলাইকুম। ওদিকে চলে যাও।
হ্যাঁ, এই স্টার্ট হইছে, স্টার্ট হইছে, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখলেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।